নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের বাড়ির কাছেই হয় এই অসময়ে অন্নপূর্ণা পুজো। তো সেই অন্নপূর্ণা পুজোই দেখতে যাব। তো শান্তিপুরের আমড়াতলা বারোয়ারিতেই সেই পুজো হয়। তো আমি এই প্রথমবার যাচ্ছি, এর আগে আমি কখনো যাইনি। তো আমরা বড় বাজারে এসেছিলাম, তো বড় বাজার থেকেই যাচ্ছি, আর নয়তো আমার বাড়ির কাছ থেকে আরও কাছে হয়। তো এখন আমরা বড় বাজার থেকে চলে আসলাম এই যে নেতাজির মোড়। আর নেতাজির মোড় থেকে যে রাস্তাটা নতুন হাটের দিকে চলে যাচ্ছে সেই রাস্তাটা দিয়েই আমাদের নিয়ে যাবে মহিষখাগির যে পাড়াতে পুজো হয়, তো সেই পাড়ার কাছাকাছি আমড়াতলা বারোয়ারি। তো সেখানেই যাব আমরা অন্নপূর্ণা মায়ের পুজো দেখতে। তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো নেমে পড়লাম আমড়াতলা বারোয়ারিতে। নেমেই দেখলাম মায়ের পুজো চলছে, বেশ ভালো মুহূর্তেই এসছি। পাশে দেখলাম স্টেজ করেছে একটা, মানে এখানে অনুষ্ঠানও হবে, রাতে হয়তো হবে অনুষ্ঠান। আর ওইদিকে ভোগের জন্যেও আয়োজন করা হচ্ছে, বড় বড় উনুন করা হয়েছে, তো সেগুলো যাওয়ার সময় দেখাবো। তো এখানে জুতোটা খুলে রেখে আমি আর মা সোজা মায়ের সামনেই গেলাম। অন্নপূর্ণা পুজো কিন্তু আমি এর আগে কোথাও দেখিনি, মানে পুজো চলাকালীন সেই মুহূর্তটা দেখিনি। তো দেখলাম এখানে পুজো হচ্ছে, বেশ ভালো লাগছে, ঢাক বাজছে, আর অনেকেই এসে পাড়ার বসে রয়েছে। তাছাড়া যারা পুজোয় অঞ্জলি দেবে তারা ভেতরে বসে রয়েছে। তো এই ব্রাহ্মণের নিয়মটা আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আর এটা 1396 সালে স্থাপিত, মানে বুঝতে পারছেন কত পুরনো এই মন্দিরটা, আর মাও কত পুরনো। তো এই যে দেখুন মায়ের মুখটা ভালো করে, কি সুন্দর কি সুন্দর লাগছে মাকে দেখতে। মহাদেব অন্ন নিচ্ছে আর মা অন্ন দান করছে। বাড়িটার কাজ দেখে বোঝাই যাচ্ছে বহু পুরাতন এই বারোয়ারি। আর তার সাথে এখানে সাজটাও বেশ ভালো হয়েছে, সাজানোটা খুব, কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে। সবাইকে এখন বলল পূর্ব দিকে মুখ করে বসতে, অঞ্জলি দেবে বলে, কারণ এইটা যে মুখ পশ্চিম, তো এই পশ্চিম মুখে আমাদের অঞ্জলি হবে না, তো তার জন্য সবাই পূর্ব দিকে মুখ করে বসলো অঞ্জলি দেবে বলে, মাকে পাশে রেখে। তো এই নিয়মটা আমার কিন্তু খুব ভালো লেগেছে ব্রাহ্মণের, নয়তো এইরকম নিয়ম অনেক ব্রাহ্মণই মানে না, যেরকম বসে থাকে অঞ্জলি দিয়ে দিতে বলে। তো এই নিয়মটা ওনার আমার ভীষণই ভালো লেগেছে। তো মায়ের সামর্থ্য মতো কিছু এই দান বাক্সে দান করে দিল, মানে এখানের পুজোর জন্য যে খরচ হয়, তো তার তো একটা বিশাল খরচ রয়েছে, তো সেই জন্য কিছু প্রণামীর বাক্স রেখেছে, তো প্রণামীর বাক্সতে প্রণামী দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখানে কত বড় বড় উনুন করা হচ্ছে এবং ওপরেও ভালো করে ত্রিপল দিয়ে ঘেরা হচ্ছে। তো এখানে খাওয়ানো হবে, মানে আজকে না এখানে পুজোটা যেহেতু 5 দিন হয়, তো 5 দিন পরেই খাওয়ানো হবে। তো এখানে এসে বেশ ভালো লাগলো জানেন তো, আমার বেশ ভালো লাগলো এখানে এসে। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো শান্তিপুরের অলি গলির যত রকম পুজো হয় আপনাদের কাছে কিন্তু আমি তুলে ধরি আর তুলে ধরবো। তো আজকের মতো টাটা।